নতুন বছরের আগমন মানেই বাংলার মাটিতে এক নতুন প্রাণের স্পন্দন। ঠিক তেমনই এক প্রাণবন্ত মুহূর্তের সাক্ষী থাকল পশ্চিম মেদিনীপুরের পিংলার নয়ার পটশিল্পপল্লী। বাংলা 1432 সালকে বরণ করে নিতে যখন গোটা রাজ্য উৎসবের আনন্দে মেতেছে, তখন এই পল্লীতে যেন উৎসবের আবহ আরও কিছুটা গভীর হয়ে উঠল চারজন রোমানিয়ান পর্যটকের আগমনে। দেখুন সেই ছবি।
বিয়ে দিতে যাব গো রঙিলা, পুঁটি মাছ বলে আমি, পুঁটি মাছ বলে আমি, তোমার কোলগর হই বলা।
এই শিল্পের মাধুর্যে বাংলার ঐতিহ্যকে যেমন নতুন রূপ দেওয়া হয়েছে, তেমনি আন্তর্জাতিক পর্যটকদের সামনে তুলে ধরা হয়েছে বাংলার লোকশিল্পের গৌরব। গান, ছবি এবং আন্তরিক আতিথ্য মিলে পর্যটকদের অভিজ্ঞতা হয়ে ওঠে। চিত্রশিল্পী বাহাদুর চিত্রকর কি জানান, শুনুন।
পর্যটন নয়াগ্রামে ভীষণভাবে আসছে। নতুন বছরের প্রথম দিন, আগের দিনেই আমাদের এখানে পর্যটনের ভিড়। ওমান থেকে এসেছিলেন ভদ্রলোকরা, এখানে পটচিত্র কেনাকাটা করে নিয়ে গেছে। আমাদের খুব ভালো লাগছে। এবং বাংলা জুড়ে তো মানুষজন আসছে, আমাদের ভারতবর্ষের বাইরে থেকেও মানুষজন আসছে, ভারতবর্ষ থেকেও মানুষজন পর্যটনরা সব আসছে। এখানে আমাদের পটের হাট হয়েছে শনিবার এবং রবিবার, তাতেও ভিড় হচ্ছে, প্রচুর মানুষ কেনাকাটা করছে। আমাদের বিভিন্ন রকম আইটেম টেক্সটাইলের উপরে এবং ছোট ছোট পটচিত্র এবং বড় পটচিত্র এখানে এসে রঙের ওয়ার্কশপ দেখছে, পটের গান শুনছে, তারপরে মানুষ আনন্দ হয়ে বাড়ি ফিরছে।
এই বিশেষ উদ্যোগ পটচিত্রের প্রতি মানুষের আগ্রহ বাড়ানোর পাশাপাশি বিদেশের মাটিতেও বাংলার সংস্কৃতি ও শিল্পকে পৌঁছে দেওয়ার সম্ভাবনাকে উজ্জ্বল করেছে। শ্যামল নন্দীর রিপোর্ট, News Pole Bangla.